না করতে পারে, তো সে নিজের পেটে ভাত বলবো না, নিজেই খাইতে পারবো না, সে যাকাত দেবো কিভাবে? তাইলে কি এই জন্য সালমান বললেন যে মনে রাখবেন দোস্ত, ওয়াইন্নালে নাফসিকা আলাইকা হাক্কান, আমাদের শরীরে পাওনা আছে, ওয়াইন্নালে রাব্বিকা আলাইকা হাক্কান, আমাদের প্রতিপালকের পাওনা আছে, ওয়াইন্নালে আহলিকা আলাইকা হাক্কান, আমাদের পরিবারের পাওনাও আছে। বুঝেন নাই? তাহলে তাহাজ্জুদের নামাজ সারা রাত ধরে তাহাজ্জুদের নামাজ পড়ে, স্ত্রীর সঙ্গে কোনো সঙ্গ দেয় না, সময় দেয় না। বিবাহিত মানুষ যারা বুঝে নেবেন, যারা বয়স্ক মানুষ তারা অল্প কথাই বুঝে নেবেন, বুঝেন নাই? তাহলে স্ত্রীর সঙ্গে সময় দিতে হবে, তাই না? ওয়াইন্নালে আহলিকা আলাইকা হাক্কান, পরিবার হক আছে। সুতরাং আপনার পরিবারকে ভালো পোশাক আশাক, খানা দানা, হ্যাঁ, সব সময় দেওয়া, সবকিছু এর দায়িত্ব, খেয়াল রাখবেন। আপনি মনে করেন খালি তাহাজ্জুদের নামাজ পড়বেন আর দিন ভরে, এইটা হয় না। আপনি মনে রাখবেন ওয়াইন্নালে আহলিকা হাক্কান, আপনার পরিবার পাওনা আছে, সেই পরিবারের পাওনা না। আবার এমন মানুষ আছে, সাংঘাতিক জিনিস গুরুত্বপূর্ণ, আমি শুনি গ্রামে আইসে যে আমাদের গ্রামে এমন মানুষ আছে যে স্বামী স্ত্রী বলে আলাদা হইয়া খায়। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, কি কথা! আল্লাহ বলছেন, ওয়ামিন আয়াতি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা। মানুষের মধ্য থেকে আল্লাহর হাজারো নিদর্শনের মধ্যে একটা আছে কি, মানুষের মধ্যে থেকে মানুষের স্ত্রী বানাইছে কেন? লিতাসকুনু ইলাইহা, যাতে তোমরা তার নিকট প্রশান্তি লাভ করতে পারো। তাইলে সারাদিন কাজ করছে, সারাদিন কাজ করছে, তারপরে অনেক কিছু ক্ষতিবৃত্তি হয়েছে, টাকা পয়সা হারাই গেছে, এখন বাড়িতে আসছে, স্ত্রী বলছে যে কিছুই হয় নাই, বাস শেষ, আর কিছু হয় না। আর যদি স্ত্রী ভৎসনা করে তাহলে যতই রোজগার করুক, যতই টাকা থাকুক, শান্তি নেই। কারণ 1500 বছর আগে কোরআন নাযিল, আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন তো যে মানুষের মধ্যে তোমার স্ত্রী বানাইছি যেন তোমরা তার নিকটে প্রশান্তি লাভ করতে পারো। এই শান্তি যদি না হয় তাহলে আমাদের এমন মানুষ আছে, শুনি এগুলো মেয়ে মানুষে বলে, আমার কাছে বলছে, আমি এই জন্য বলতেছি যে স্বামী স্ত্রী দুজনে একসঙ্গে শুইছে, এই ওই দিক থেকে গেছে, এই দিক থেকে থাকছে, এ এদিক থাকছে, ও দিক থাকছে, মাথা দেয় মাসের পর মাস বলে থাকছে। এটা কি? এটা অসম্ভব কথা। এটা কি আমার কাছে অসম্ভব লাগে। আমার জীবনে আমরাও স্বামী স্ত্রী রাগ গোসা করছি, আমার কাছে মনে হয় না 24 ঘন্টা কোনোদিন 24 ঘন্টা যে পরস্পরের মধ্যে মানে বিতৃষ্ণা বা বিরক্ত বিতৃষ্ণ এটা থাকছে তা হয় না। এটা যদি হয় এই প্রভাব পড়বো আপনার সন্তানের উপর পড়বো। আমার বাপ মাই ঝগড়া করে ফাসাদ করে, আমার ভালো করে জানা আছে, আমি জানি, আমার প্রত্যক্ষ দৃষ্টি দেখেন, আমার এটা আত্মীয় স্বজনের মধ্যে আছে। স্বামী স্ত্রী দুইজনে প্রাইমারি স্কুলের হেডমাস্টার। প্রাইমারি স্কুলে যদি হেডমাস্টার হয়ে থাকে, আমি নাম বলবো না, তাহলে তাকে তো ভালো চলার কথা। তার দেখা যায় যে তার ছেলেগুলো মানুষ হলো না, মানে অর্থাৎ দাম্পত্য জীবনে তাদের স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য জীবনের যে কলহ বিরহ বিচ্ছেদ, এর জন্য সেই প্রভাবটা পড়তেছে কি সন্তান উপরে। সন্তান পড়বো কি, আয় দেখে যে বাপ মায়ের সঙ্গে ঝগড়া ফাসাদ, তাহলে কি এই জন্য আল্লাহ বলছেন কি ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান রাহমাতান। প্রথম হলো মাওয়াদ্দাতান। মাওয়াদ্দাতান কেন বলছেন? মাওয়াদ্দাতান অর্থ ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা, আন্তরিকতা, হৃদ্যতা, এটা মাওয়াদ্দা। আর দুই নম্বর বলছে রাহমাতান, পরে বলছে কি রাহমাতান, দয়া। অর্থাৎ প্রাথমিক যখন কেবল নববধূ দম্পতি, বিবাহিত দম্পতি, হ্যাঁ, যখন জীবনযাপন শুরু করে, এই শুরু থেকে 50 বছর পর্যন্ত তাদের মধ্যে হ্যাঁ মেলামেশাটা বেশি, কেউ কারো বিচ্ছেদ সহ্য করতে পারে না, একত্রে থাকবে। বয়স হলেও হয়, কিন্তু বয়স হলে ওরকমটা চাহিদাটা একটু কমে, কিন্তু রাহমত দয়া থাকবেই, তাই না? দয়া কি অর্থাৎ বয়স হয়েছে, এখন আপনার এক সময় ছিল একেবারে সুন্দর দুর্বার যুবক যুবতী, তরুণ তরুণী, এই বয়সটা নাই, কিন্তু এখন বয়স হয়েছে, তাই কি হয়েছে, আমার স্বামী তার সেবা যত্ন, তার অসুখে বেসুখে সবসময় তার পাশে আছে। হ্যাঁ, স্বামী তার স্ত্রীর প্রতি আছে, স্ত্রী তার স্বামীর প্রতি আছে। এই রহমত, দয়া, এখন দয়ার দরকার। এখন এত এত চটকদার ভালোবাসাটা যেমন থাকে প্রথম জীবন, ওইটা তো থাকে না। এই জন্য আল্লাহ বলছেন যে আল্লাহ বাইরে মাওয়াদ্দাতান রাহমাতান, আমি তোমাদের মধ্যে আন্তরিকতা, হৃদ্যতা, ভালোবাসা, স্নেহ, মমত্ব দিয়েছি, এটা কি প্রথম জীবন, তারপরে দয়া। তাহলে এই যদি না থাকে, আমি আজকের আলোচনার বিষয় হচ্ছিল কি মানুষের অধিকার। সেই মানুষের অধিকার মধ্যে ব্যক্তির অধিকার, সন্তান অধিকার, স্ত্রীর অধিকার নিয়ে বলতে বলতে এই ঘটনা আসছে। সালমান বললেন কি, চারটা কথা বলছেন। সালমান কি বলছেন? ওয়াইন্নালে নাফসিকা আলাইকা হাক্কান, তোমার পরিবারের, তোমার নিজের জীবনের একটা অধিকার আছে, পাওনা আছে। তারপরে ওয়াইন্নালে রাব্বিকা আলাইকা হাক্কান, তোমার প্রতিপালকের পাওনা আছে। হ্যাঁ, তারপরে বললেন ওয়াইন্নালে আহলিকা আলাইকা হাক্কান, তোমার পরিবারের পাওনা আছে। তাইলে প্রতিপালক, পরিবার, সেই পরিবার মধ্যে স্ত্রী, সন্তান সন্ততি সবই অন্তর্ভুক্ত। তাহলে এটা আমরা কিন্তু তাহলে খালি নামাজ পড়াই আবাদত না, আপনার স্বামী স্ত্রীর সঙ্গে যদি আপনার মানে এই যে কথা বাইরে যাবো সাংঘাতিক জিনিস, মানে আমাদের দেশে তালাক তো আছে, তালাক কিভাবে দিতে হবে? তালাক দিতে হবে 3 মাসে 3টা তালাক দিতে হবে, আর তালাক 12 তালাক। তাহলে তালাক দেওয়ার একটা পরিকল্পনা করতে হবে। পরিকল্পনা করে আমার স্ত্রীকে আমি তালাক দেবো, বলবো যে আমার বাড়িতেই থাকবে, আমার বাড়িতেই থাকবে, 1 মাস গেলে এক তালাক করবো। এর মধ্যে যদি স্বামী স্ত্রী পরস্পর মিল হয়ে যায়, আয় হলো শেষ, তালাক গেল গেল।
বাচ্চা গেল 2 মাসে যদি হয়, বুঝেন নাই যারা বিবাহিত মানুষ, 2 মাসেও যদি মিল না হয়, হ্যাঁ, তৃতীয় মাসেও যদি কয় দিলে আয়ু হলো শেষ, তালাক শেষ। 3 তহুর, 3 মাস পার হওয়ার আগ পর্যন্ত যদি কয় যে এখন আমার হায়াত আসে নাই, হ্যাঁ, তাইলেও যদি কয় আসো, আসো, 3 মাসেও যদি মিল না হয় আর মিল হবো। আর তালাক দেয় কিভাবে? আমি একদম মাদ্রাসা থেকে আইতাছি, শুনতাছি, কয় আমি তোর তাহলে 1 তালাক, 2 তালাক, 3 তালাক, 2 তালাক দিলাম। তাইলে এই যে কয়, পরক্ষণে কয় কি, কয় যে বলে ভুল হয়েছে, রাগের মাথায় কইছে। এটা ফকির মেলা কথা বলছে, তবে এমনি কাছে ঘাইটা আমি ভালো করে দেখছি যে তালাক 3 তালাক যে একবারে দেয় ওটা হবো না, এক বৈঠকে 1 তালাক, 2 তালাক, 3 তালাক এটা বলে হবো না, আমি তোর 3 তালাক দিলাম এই শব্দ যদি বলে তাও তালাক হবো না, এক তালাকই হবে। আর এক তালাক রেজি হইলে এক তালাক যদি হয় ইদ্যতের মধ্যে হলে এমনি আনন্দ যাবো, আর ইদ্যত পার হইলে বিবাহ নূতন করে নবায়ন করে বিবাহ পরে আনন্দ, ঠিক আছে? আচ্ছা, তাহলে অধিকার বলতে গিয়ে এত কথা বললাম, সেই স্ত্রীর অধিকার আছে, সেই অধিকার আমরা তাইলে তার খাওয়া পড়া, তার ভরণ পোষণ, তার সেবা যত্ন, এগুলো আপনাকে সাধ্যানুসারে করবেন, আপনার যেমন সাধ্য সেইভাবে করবেন। কিন্তু যদি না করেন তাহলে আপনার সেই অধিকার আপনি কি করলেন, খর্ব করলেন। সেই অধিকার কোথায় না আছে, চলতে ফিরতে, কথায় বার্তায়, বলায়, ভঙ্গিমায়, সব ক্ষেত্রে মানুষের অধিকার আছে। মানবতা বিরোধী অপরাধের কথা বলছি, মানবতা বিরোধী অপরাধ। কেউ যদি আল্লাহ রাসূল মিনাল কাবায়ের সাতমুর রাজুরে ওয়ালিদাইহি, কোন ব্যক্তি যদি তার বাপকে গালি দেয়, এটা কবিরা গুনাহ। সাহাবীর বলে, ইয়া রাসূলুল্লাহ হাল ইয়াসুবু রাসূলু আবুয়াইহি, হাল ইয়াসুবু রাসূল ওয়ালিদাইহি, কোন মানুষকে তার বাপের গালি দেয়? বলে হ্যাঁ। যখন কয় যে তুই কুত্তার বাচ্চা, ও আর বয়ে থাকে না, তাইলে কুত্তার বাচ্চা কয়। তাইলে এই জন্য কারো বাপের কুত্তার বাচ্চা এর বলা যাবে না, তাইলে বললে কি হবো, সে কুত্তার বাচ্চা গো। এই জন্য কারো বাবাকে কি করা যাবে না, গালি দেওয়া যাবে না, তাই না? তাহলে গালি দিলে কি, আমি অনেক সময় ছাত্র তো পড়াই, কয় যে কেউ যদি কুত্তা বাচ্চা কয় তাহলে কি কোনো ক্ষতি হয়, ঘাও লাগে? ঘাও লাগে কোথায়? তার ব্যক্তিত্বে তা কি হয়, তার রক্তের মধ্যে, তার ধমনির মধ্যে কি হয়, আলোড়িত হয়, তাই না? আর সেই জন্যই কি ঘুষি মারে, এই জন্য কি ঘুষি মারে, তার রক্তের মধ্যে কি হয়, রক্তের আলোড়িত হয়। কি করলো রে আমারে? তাহলে তার ব্যক্তিত্ব, তার মর্যাদা। এই জন্য আল্লাহ রাসূল বললেন যে কি খেয়াল রাখবা যে একজন ব্যক্তির আছে এমন পুণ্য, এত পুণ্য যে আছে সে পুণ্য দিয়ে জান্নাতে যেতে পারে, কিন্তু হ্যাঁ কয় ইয়া রাসূল রাব্বুল আলামিন, এক ব্যক্তি আসে বললো, ইয়া রাব্বুল ওর কাছে হবে 5টা, বলে 5টা পুণ্য দিয়ে দাও, আর একজন 50টা দিয়ে দাও। কইলে হুজুর ইয়া রাব্বুল আলামিন, ওর ও তো আমার বকছিল, কইলে বকা পরিমাণ দিয়ে দাও। তাইলে আমাদের দেশে যেমন দেখুন মানহানি কেস করে না, মানহানি কেস করে না আমাদের দেশে আছে না, ফৌজদারি দণ্ড মানহানি আছে তো, মানহানি কি আমাদের মানহানি আছে যে কি তোমার এরকম বকছিল, কত কিরকম বকার মধ্যে বেশ কম আছে না, বকার মধ্যে বেশ কম আছে, তাইলে সেই পরিমাণে আল্লাহ তাকে দিয়ে দিবেন। এই দিতে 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 হ্যাঁ কয় যে রাব্বুল আলামিন আমাকে পিটাইছে, কি পরিমাণ পিটাইছে সেই পরিমাণ দিয়ে দিল। বলে হত্যা করছে, হত্যা আল্লাহরও দিয়ে দিল। এত পুণ্য ছিল, সেই পুণ্যের পালা দেশে জান্নাত কিনতে পারে, কিন্তু সব দিতে দিতে ফুরাই গেল, এরপরেও আসে, এরপরেও কি পাওনাদার আসে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে ওই ব্যক্তির পাপ আছে, পাপ দিয়ে দেবো, 5 টাকা পরিমাণ পাপ তার গলায় ঝুলিয়ে দেবো। তাইলে এরকম দিতে দিতে এত পুণ্য আছিল সব গেল গা, এখন কি কেউ এখন তার জাহান্নাম অবধারিত, আর মানুষের পুণ্য পাপ নিয়ে আসে গলায় ঝুলে। আমি বলতেছি সেই মানুষের অধিকার, সেই অধিকার মনে করেন বলে স্ত্রীর অধিকার, এটা কি স্ত্রী, এটা বিষয় না, তার পাওনা আছে তো আপনার সেই পাওনা দিবেন। তাহলে চলতে ফিরতে কথায় বার্তায় কি কি বলতেছি আমরা, অহরহ কি আমরা ঠাট্টা বিদ্রুপ করি, আমরা সেই বিদ্রুপ করে আল্লাহ এই কথাও বলা হয়েছে তোমরা বিদ্রুপ করো না। আচ্ছা, <clears throat> সময় অনেক হয়ে গেছে গা, আমরা আসছেন দেরি করে, যাই হোক, তা আমি সেই কথা আমি স্মরণ করে দিই, আমরা কথায় বার্তায় চলায় ফেরায় বলাই ভঙ্গিমায় কারোর যেন অধিকার খর্ব না করি। আল্লাহ আমাদেরকে সকলকে যেন সেই অধিকার সংরক্ষণ করার মন মানসিকতা আমাদের সকল সৃষ্টি করে সবাই। আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আল্লাহ।